সাপোর্ট দিতেছো এই বয়সে। তোমার বয়স না কত কইছিলা?
17।
17 বছর। হ্যাঁ, এই আসসালামু আলাইকুম। এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, খুবই পরিশ্রমী একজন ব্যক্তি, তার নাম হচ্ছে গিয়ে রাজন। রাজনের একটা ভিডিও অলরেডি আপনারা আমার এই চ্যানেলে দেখেছেন ওই দিন। তো আজকে হঠাৎ রাজনকে পেলাম, দেখলাম যে বৃষ্টিতে ভিজেই সে রিক্সা চালাচ্ছে। দেখি খুবই কষ্ট হলো। জিজ্ঞেস করলাম, তোমার কি রেনকোট নেই? বলে যে ভাইয়া 500 টাকা জমাচ্ছি, একটা রেনকোট নিব। কারণ তার টাকা দিয়ে কিন্তু তার মা এবং দুই ভাই বোন আছে যে, ওই সংসারটা সেই চালাচ্ছে বর্তমানে। তো সবাই রাজনের জন্য দোয়া করবেন যেন রাজন তার সংসারের সাথে। আসসালামু আলাইকুম, এদিকে তাকাও, নামো একটু। রাজন, ভালো আছো?
জি, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে এই বৃষ্টির মধ্যে বের হয়ে গেছো রিক্সা নিয়ে?
কিতা করতাম তে? মাঝে মাঝে ইনকাম দেওয়া লাগবো, বার করি আর না বার করি, টেকা দেওয়া লাগবো।
টাকা কত? 300 দেওয়া লাগবেই।
চার্জের বিল মনে হয় 80 টাকা।
হ্যাঁ।
আর ইনকাম দেই 200 টাকা।
ইনকাম তো 280 টাকা। তো এখন তো বৃষ্টি চলতেছে, যার কারণে কি ইনকাম হয় না নাকি? না বাইর হও না?
না, বার হই না, বৃষ্টি লাগি। বৃষ্টি দিলে আবার জরুরি উঠি যাবে।
এর লাগি বারো না কেন? তোমার রেইনকোট নাই?
রেইনকোট আছে, রেইনকোট কিনবো শুক্রবারে।
রেইনকোট নাই? ও, তো গতকালকে বের হইছিলা?
গতকালকে বার হইছিলাম, গাড়ি নষ্ট আছে।
পরে?
তারপরে ওই যে সামনে একটা বিয়ারিং আর স্প্যানেল বদলাইছি।
ও, পরে আর কাজ হয় নাই না?
আর বার হইছি না, গ্যারেজে চার্জে লাগাইতে হবে।
গ্যারেজে চার্জে লাগাই দিছো?
জি।
তো এখন ভালো আছো তুমি?
জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার বাসার সবাই ভালো আছে?
ভালো।
হ্যাঁ? ভালো। তারা কি করে?
তারা তো ভালো আছে।
হ্যাঁ?
বাসায়।
ইনকাম টিনকাম পাঠাইতেছো তো ঠিকঠাক মতো?
পাঠাইরাম।
হ্যাঁ?
পাঠাইরাম।
যাক, কারণ তুমি একমাত্র আমার দেখা যে তুমি তোমার ফ্যামিলিটারে কতটুকু যে সাপোর্ট দিতেছো এই বয়সে। তোমার বয়স না কত কইছিলা?
17।
17 বছর, হ্যাঁ? এই 17 বয়সে তুমি পড়াশোনা সবকিছু বিসর্জন দিয়ে তুমি তোমার ফ্যামিলির জন্য খাটতেছো। তোমার কাছে কেমন লাগে রাজন?
রিস্কা কিচ্ছু করার নাই, গরিবর পোলাপান তো।
বাদ দাও। এমনিতে তো তোমার আব্বার প্রতি কোনো ক্ষোভ নাই যে আমার আব্বার প্রতি ক্ষোভ আছে, কারণ তার প্রতি ক্ষোভ তুমি রাখতেও পারবা না, ঠিক না?
জি।
তো তুমি ভালো আছো, হ্যাঁ?
ভালো।
তো রিক্সা ভাড়া কত দিনের জমছে তোমার?
না, খালি আজকেরটা।
তুমি তোমায় স্বপনে গোপনে।
কালকে দিছো। তো আজকে ইনকাম কত হইছে এই পর্যন্ত?
আজকে মারছি 200 টাকা মারছি।
200 টাকা মারছো? ও, তো যেই অর্ধেক বেল তো হয়ে গেছে, আজকে মনে হয় হাইয়েস্ট 200 টাকা করতে পারবা?
হয়, হয়। না, দেখি, চার্জ থাকলে চালাই 10টা রাত।
আর নাইলে?
না, আছে, চার্জ আছে, ফুল চার্জ আছে।
ও, তো এটা তো তোমার নিজের রিক্সা না?
না, ভাড়া রিক্সা।
ভাড়া চালাও, হ্যাঁ? এটা দিয়ে সংসার চালাও। তো তোমার ফ্যামিলিতে কে কে আছে বলছিলা?
আমরা তিন ভাই আছে আর আমার আম্মা আছে।
তোমার আম্মা আছে। জি। সবাই ভালো আছে?
জি।
তিন ভাই, তুমি বড়?
হ্যাঁ, আমি বড়।
আর তাদের বয়স কত?
একটা আমার ছোট, একটার বয়স হলো 13।
আর?
একটা হলো 9 বছর চলে।
9 বছর। আহ, এই তোমারই এখন বড় ভাই, এটাই বলে যে বড় ভাইয়ের দায়িত্ব। তো তাদেরকে কি তুমি পড়াশোনা করাবে না?
আমি আগে মনে করো কাকে টেকা পাঠাইতাম, বলে একবার আসলাম বাড়িতে গিয়ে টেকা পাঠাইতাম, বাদে আর পাঠাই না, আমার আম্মার সাথে আমি গুছা করি আইছি।
কেনে? তো এখন তারা চলবে কিভাবে?
তো চলে, মাঝে মাঝে টেকা পাঠাই, নাইলে না।
টাকা কি করতেছো তুমি?
টেকা আমার ইচ্ছা থাকে না, খরচ করলে টেকা থাকলে এত দিলাই, বাড়ি দিলাই, নাইলে না।
খরচ করে দাও নাইলে।
আমার টেকার হিসাব নাই, কোন জায়গায় যা টেকা।
হ্যাঁ? কোন দিয়ে যে, তে হিসাবই তো হইতেইব, তুমিও তো কয়দিন পরে বড় হইবা।
না, ঈদের পরে এটা আর ইয়ে করতাম না।
হ্যাঁ, এগুলা করবা না। তো এখন আজকে তোমার কি দিলে ভালো হবে বলো ভাই?
আপনি আর কিতা দিতেন?
হ্যাঁ?
আপনি আর কিতা দিতেন?
ওই দিন তো তুমি টাকা ছাড়া আমারে বলছিলা যে ভাই নিয়ে যাও। আমি কি তোমার
আপনি এদিন দিলেন 500, আজকে আবার 500 দিন।
আজকে আরো দিছি ছোট ভাই হিসাবে, তুমি এটা দিয়ে কি করবা কত?
দিন করে একটা আনিলি।
হ্যাঁ, রেনকোট আজকেই কিনবা, শুক্রবারে কিনতে গেছিলে না?
আজকেও কিনবো।
এখন যাই আই তুমি, কারণ তোমার চুলগুলা দেখছো, চুল লম্বা ভিজে গেছে এক কথায়।
চুল লম্বা হয়ে গেছে, ভিজি গেছে।
এই বয়সে এই বৃষ্টিতে ভিজা ভিজা, বৃষ্টিতে ভিজবা না, আজকেই যায়, এখনই গিয়ে তুমি একটা রেনকোট কিনবা।
আনিলিমু।
ঠিক আছে? আমি যাতে আবার দেখলে তোমার রেনকোট গায়ে পাই।
রেনকোট দেখবেন আজকে বা কালকে শিওর রেনকোট।
হ্যাঁ, ইনশাল্লাহ রেনকোট লইবা তুমি, হ্যাঁ? কারণ তোমার উপর দিয়ে তোমার ফ্যামিলিটা চলে। এখন যদি তুমি জ্বর লাগিয়া 3-4 দিন পইরা থাকো, তাহলে সংসার কে চালাবে?
ঠিক আছে।
ঠিক আছে না? তুমি আজকে যাই রেনকোট কিনবা আর সাবধানে গাড়ি ঘোড়া চালাইবা।
গাড়ি আমি আস্তে আস্তে চালাই। গাড়ি চালাইলাম আজকে বাক্কা দিন হইছে।
হ্যাঁ? বাক্কা দিন।
অ্যাক্সিডেন্ট উক্সিডেন্ট করছে না।
যাক, আলহামদুলিল্লাহ। তো তোমার আল্লাহ ভালো রাখুক নাকি? এই 17 বছর বয়সে তুমি রিক্সা চালাও, 17 বছর তো মনে ও, এই 17 বছর বয়সে তো তুমি খেলাধুলা করার কথা, এখন তুমি রিক্সা চালাও, সংসার চালাও।
টেকা আপনার পড়ছে মনে হয়। না, আমার বাপর দেশে এটা।
আচ্ছা, তাদের প্রতি খুব রাখো না, তাদের প্রতি খুব রাখো না। আর সবার কাছে দোয়া চাও, যে বলো যে আমার জন্য দোয়া করবেন যেন আমি, মানে তুমি একটা কিছু পরবর্তীতে করতে পারো।
করমু ইনশাআল্লাহ, এখন না।
ব্যবসা ট্যাবসা, হ্যাঁ, রিক্সায় তো আর ইয়ে হবে না। তাইলে ভালো থাকবা, হ্যাঁ?
জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।